Hello guys, welcome to my channel Sonali's World.
কারণ নিয়ে রেখেছে হাতে।
আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এলাম তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। আমি এখন আছি একটা ফুল বাগানে। কি তোমরা এটাই ভাবছো তো? না, চলো তোমাদের সাথে জাস্ট মজা করলাম। এটা হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র।
সাদা।
মানে এই সময়টা আমাদের এখানে মানে জয়নগরে একটা মেলা হয়, সেটা হচ্ছে কৃষি বিজ্ঞান মেলা। তো এই সামনে থেকে যাচ্ছিলাম, তো হঠাৎ একটু দেখলাম, তো ভেতরে গিয়ে দেখছিলাম, দেখো।
গাঁদা ফুল না? এইটা কি ফুল দিদা? পিটুনিয়া। এটা কি ফুল? না না, ওই যে বেগুনি কালার, সাদা, মানে প্রচুর ফুল, অপশন বিরাট। আমি তো ঘুরতে ঘুরতে যাচ্ছি, আরো দেখাই দাঁড়াও। এই দেখো, এই ফুলটা ভালো লাগছে দেখতে। এই ফুলগুলো কিনতে পাওয়া যাবে না এদের কাছ থেকে?
হ্যাঁ, এদের কাছে কেন? সেখানে
আরে ওখানে গেলে তো সব ভুলে যাবে। ফুল গাছগুলো দেখেছো? আমার মা এখানে আসলে বলবে সব ফুল নেবো, সব ফুল নেবো। ওয়াও, ফুলগুলো দারুণ, চারিদিকে ফুল। তোমরা যদি আসতে চাও, ঠিক আছে, এগুলো বড় বড়। এটা হচ্ছে জয়নগর থেকে নিমপীঠ, এটাকে বলে কৃষি বিজ্ঞান মেলা। আর এখানে কৃষি বিজ্ঞান মেলা হচ্ছে, তো তোমরা বলবে যে কৃষি বিজ্ঞান কেন্দ্রতে শুধু ফুলগুলো দেখো, জাস্ট ওয়াও ওয়াও, মানে সেই লেভেলের ফুল। এক একটা ফুল দেখে মন ভালো হয়েছে। এই ফুল ওখানে বিক্রি হচ্ছে বলো, ওই যে সামনেটা বিক্রি হচ্ছিল। মানে এখানে আসলে মানুষের মন ভালো হয়ে যাবে। মনে হচ্ছে ফুল বাগানে গিয়ে ফুলগুলো সব জড়িয়ে ধরি। আমি আর আমার দিদা এসেছি। এই হচ্ছে কৃষি বিজ্ঞান মেলা হচ্ছে, আমি দিনের বেলা এসেছি। মেয়ে তো এখন অনেক ছোট, তো মেয়েকে নিয়ে আসা যায় না সব সময়। তো দেখো, এই দেখো ভিউটা দেখো, মানে ঢুকবে চারিদিকে ফুল, চারিদিকে, কোনো দিকে বাকি নেই।
এইদিকে আশ্রমের সব ঘর।
এই আশ্রমে এটা হচ্ছে কৃষি বিজ্ঞান কেন্দ্র, ঠিক আছে, তোমরা চিনতে পারবে। ট্রেন থেকে জয়নগর মজিলপুর স্টেশনে নামবে, নেমে নিমপীঠ কৃষি বিজ্ঞান মেলা বলবে, যে কেউ অটোতে করে দিয়ে যাবে। শুধু 5 মিনিটস, বিশ্বাস করো, আসলে মন ভালো হয়ে যাবে। এই দেখো, মানে কত রকম ফুল, ফুলের শেষ নেই। না না, ওইদিকে যাওয়া যাবে না, কারণ
চলো তোমাদের সাথে শেয়ার করি কী করে তোমরা এখানে আসবে। প্রথমেই যদি তোমরা কলকাতা থেকে আসো তো শিয়ালদা থেকে নামখানা বা লক্ষ্মী ট্রেন ধরে জয়নগর নামবে। জয়নগর মজিলপুর নেমে জয়নগর স্টেশন থেকে অটো বা টোটো ধরে তোমরা সোজা চলে আসবে নিমপীঠ আশ্রমের সামনে। এটা রামকৃষ্ণ আশ্রমের ভেতরে তোমাদেরটা দেখালাম। তো রাস্তার দুপাশেই দেখতে পাবে প্রচুর দোকান আছে, মেলা হচ্ছে এখানে। দিনের বেলা বলে হয়তো অল্প দোকান খোলা আছে, কিন্তু সন্ধেবেলা আসলে দেখতে পাবে সব দোকানই খোলা আছে। মোটামুটি খাবার দোকান, জুতো দোকান, জামা কাপড় দোকান, ফুলের দোকান, মানে কোনো দোকানই বাদ নেই, ঠিক আছে? আমি যখন গেছিলাম তখন অলরেডি 6-7টা ফুচকা দোকান, ঘুগনি দোকান, অনেক কিছু আছে। তোমরা আসলে দেখতে পাবে বাচ্চাদের খেলনাও দেখা যাচ্ছে। এখানে দেখতে পাচ্ছ এটা পাথরবাটি ঠাকুরের দোকান। এই দিকটাতে একটা কাচের খেলনা বিক্রি হচ্ছিলো, ওটা ঘুগনি দোকান। তো এই যে দেখছো ভেতরে প্যান্ডেল মতো লাল আর হলুদটা, ওখানেই মেন কৃষি বিজ্ঞানের মেলাটা হয়। তো তোমরা এখানে আসতে পারো, এখানে আসলে দেখতে পারবে। এখানে তো মানে কি বলবো, লোভনীয় খাবার ভর্তি। এখানে চাউমিন, এগরোল দোকান রয়েছে। তো একটুখানি হেঁটে আসলে দেখতে পাবেন নিমপীঠ হসপিটাল, মানে নিমপীঠ হসপিটাল থেকে তুমি নেমে গেলে অটোতে নামলে হাঁটতে হাঁটতে তোমরা মেলাটা এমনিই দেখতে পাবে। যাই হোক, অনেক বকে ফেললাম।